গরুকে গোসল করাচ্ছে। তাহলে বুঝতেই পারেন যে এখানে কতটুকু পানি হয়েছে। অথচ দেখেন এই যে এটাই কিন্তু আমার এই যে পাশে ঘাসের জমি, এখানে সব সময় প্রচুর পরিমাণ ঘাসের ফলন হয়। আজকে আমি চলে আসলাম আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। আইসা দেখি যে জমিতে প্রচুর পরিমাণ পানি হয়ে গেছে, অর্থাৎ 2 থেকে 2.5 ফিট পানি হয়ে গেছে এই জমিটাতে এখনই। তো এখনও দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। এই দেখেন পাশের জমিটাতে কিন্তু পানি একাকার, এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়েছে, প্রায় 2 থেকে 2.5 ফিট পর্যন্ত পানি উঠে গেছে। আর এই পাশেই আমার এই জমিটা ঘাসের জমি, এখানেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা ফলন হয়েছে। এটা আসলেও আল্লাহর একটা বিশেষ রহমত যে আমরা পানির জমিতেও ঘাস উৎপাদন করতে পারি। এটা যারা গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করে থাকি তাদের জন্য এটা আল্লাহর একটা বিশেষ নিয়ামত। দেখতেই পারতেছেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ঘাসের ফলন। আমার এই জমিটা জুড়ে একাকার হয়ে গেছে ঘাসে। দেখেন এখানে যদি আমি একটু দেখাই, এই যে এই জমিটা, এটাতে কিন্তু এখন অলরেডি আপনার 2 থেকে 2.5 ফিট পানি এসে গেছে জমিতে। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু পানি আছে এই জমিটাতে, অথচ এই জমিটা পরিত্যক্ত হয়ে রয়েছে। আর আমার এই জমিটা দেখতে পারতেছেন, আমি কিন্তু এই জমিটাতে ঘাস চাষ করছি, তো এটাতে কিন্তু পানি আছে, এই জমিটাতেও কিন্তু পানি আছে, দেখতে পারতেছেন। কিন্তু এটা পানি থাকলেও এটা এক কথায় শুকনো এবং পানি উভয় জমিতে খুব সুন্দর ফলন হয়। এটা আপনার 5 ফিট 7 ফিট পানি হলেও কোনো সমস্যা নাই এই গাছের জন্য। এই গাছটা সর্বক্ষণ আপনার সমানভাবে ফলন দিয়ে যাবে। এটা আমি অনেক প্রতিবেদনে আমি আপনাদেরকে জানিয়েছি যে এটা পানি এবং শুকনো উভয় জমিতে সমানভাবে ফলন হয়। তো অনেকেই অনেক রকম প্রশ্ন করেন যে পানির জমিতে কি ঘাস হয়, এগুলো মিথ্যা কথা, এগুলো কখনোই সম্ভব না। তো তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা, তারা দেখেন যে আমার এই জমিতে দেখেন তো কোনো অংশে কি ফলন কম আছে। এটা এখনও কাটার উপযোগী হয় নাই, মাত্র কয়েকদিন বয়স হয়েছে, এটা 20 থেকে 25 দিন হয়েছে। এটা আমি আরও 10 দিন পরে এখান থেকে কাটা শুরু করব। তখন এখানে আপনার এই যত পানি থাকুক এই পানির উপরে 5 থেকে 6 ফিট লম্বা থাকবে এক একটা ঘাস, তখন আমি কাটবো। তো দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে এই ঘাসের ফলন। আসলে আমরা যারা গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করে থাকি, বর্তমান গোখাদ্যের প্রচুর পরিমাণ দাম, তাই এই সময় আমরা যদি এই ধরনের ঘাস চাষ করতে পারি তাহলে আমরা খামার করে লাভবান হব। দর্শক এই দেখেন এখানে একজন উনি আমার আঙ্কেল হয়, তো এই দেখেন উনি কিন্তু এই পানিতে গরুকে গোসল করাচ্ছে। তাহলে বুঝতেই পারেন যে এখানে কতটুকু পানি হয়েছে। অথচ দেখেন এই যে এটাই কিন্তু আমার এই যে পাশে ঘাসের জমি, এখানে সব সময় প্রচুর পরিমাণ ঘাসের ফলন হয়। দেখতেই পারতেছেন একটা জমিতে যদি গরুকে গোসল করানো হয় তাহলে সেখানে নিশ্চয়ই 2 থেকে 3 ফিট পানি আছে অবশ্যই। তো এই সাইডটা দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে, প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। তো এই ঘাসটা আপনারাও চাষ করতে পারেন, যাদের এই গাছটার কাটিং প্রয়োজন হয়, তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই গাছের কাটিংটা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো যাদের জমি যে অবস্থানেই আছে ওই অবস্থায় আপনারা এই গাছটা রোপণ করতে পারবেন। তো যাদের এই কাটিং লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই গাছের কাটিং সর্বনিম্ন রেটে দিয়ে থাকবো ইনশাল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট যেভাবেই ট্রাই করবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।